আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বৃষ্টিময় দিনের শুভেচ্ছা সবাইকে। আবারও বৃষ্টি শুরু হয়ে গেল সকাল থেকেই। তো আজকে বৃষ্টির দিনে আমি আজকে রান্না করছি কাঁচা কলা। এই যে দেখুন, কাঁচা কলা দিয়ে কি বলুন তো, কাঁচা কলা দিয়ে এই যে ইলিশ মাছ। তো কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না হবে। তো ইলিশ মাছ আগের দিন দেখিয়েছিলাম, ভুনা করেছিলাম, আর বাকি যে মাছটা ছিল মাথা লেজা কয়েকটা পিস ছিল, সেটা সেটা দিয়ে আজকে রান্না হবে কাঁচা কলা। তো কাঁচা কলা দিয়ে আমি এখন এগুলো দিয়ে দেই। তো কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ কে কে খেয়েছেন বা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু খুবই মজা লাগে, একদম খুবই ইয়ামি লাগে, এতটাই টেস্ট আসে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ। তো আমি সিজনাল টাইমে প্রায় এভাবে রান্না করি, কাঁচা কলা থাকলে, ইলিশ মাছ বাসায় থাকলে এভাবে রান্না করি। তো কাঁচা কলাটা স্বাভাবিক অর্থে চিংড়ি ইলিশ এটা দিয়ে খেতে ভালো লাগে। আর আজকে আমার এখানে কি রান্না হচ্ছে, এখানে রান্না হচ্ছে সেটা হচ্ছে কি বলেন এটাকে আপনারা, চিচিঙ্গা, চিচিঙ্গা ভাজি। এটা আমি ভাজি করতেছি একটা ডিম দিয়ে। যে দেখুন ডিম ভেঙে দিয়েছি, ডিম দিয়ে ভাজি করতেছি। এটাও চিংড়ি দিয়ে করা যায়, মজা লাগে। তো আমি ডিম চিংড়ি দুটোই করি, যখন যেটা মন চায় তখন সেটাই করি। তো আজকে আমার রান্নাটা এটাই হচ্ছে। তো আমি এটাকে আরেকটু ঢাকা দিয়ে দিব একটু সেদ্ধ হওয়ার জন্য। আর দেখুন বাইরে বৃষ্টিময় দিন, বৃষ্টিটা এখন একটু নামছে, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আমি বাচ্চাদের স্কুল থেকে সকালবেলায় বৃষ্টি যখন শুরু হয়েছে তখনই মেয়েকে নিয়ে স্কুলে গেছি। একদম আজকে খুব ভালো লাগছে। সেটা হচ্ছে বৃষ্টিতে ভিজতে ভিজতে আজকে আমি আসছি ছাতা মাথা দিয়ে, খুব সুন্দর একটা অনুভূতি ফিল হয়েছে। আমার কাঁচা কলাটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। আর ইলিশ মাছটা যেহেতু আমি একটু ভেজে রেখেছি লবণ হলুদ এবং শুকনো মরিচের গুঁড়া দিয়ে। তো যাই হোক, রান্নাটাও আমার প্রায় শেষ পর্যায়ে, বেশিক্ষণ আর সময় লাগবে না, কারণ আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর যাই হোক, যেটা বলতে গেছিলাম, আজকে বৃষ্টিময় দিনে খুব ভালো লাগলো। আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে একদম স্কুল থেকে বাসা পর্যন্ত চলে আসছি হাঁটতে হাঁটতে। সেক্ষেত্রে হলো আমার হাঁটাটাও হলো, বৃষ্টিটা উপভোগ করলাম খুব সুন্দর করে। মাঝে মাঝে কিছু কিছু ভিডিও ক্লিপ করেছি আপনাদের দেখানোর জন্য। খুব ভালো লাগলো, খুব সুন্দর একটা সময় কাটছে সকাল থেকে। এখন সিমসাম রান্না শুরু করে দিয়েছি। তো অলরেডি দেখুন তেলটা উপরে উঠে এসেছে। এবং আমি কিন্তু যেটা আমি একটু পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, ঝোলের পানি। যেটা বলতে গেছিলাম, আমি কিন্তু সবসময়ের জন্য সরিষার তেল দিয়ে রান্না করি। ইউএস কিচেনের রান্নায় কিন্তু সরিষার তেল। তো এটাও রান্না হচ্ছে সরিষার তেলে। তো এই কাঁচা কলা দিয়ে একটু হালকা মানে পাতলা ঝোল হবে, ঠিক আছে? একটু পাতলা ঝোল হলে খেতে ভালো লাগে।
আর আর একটু পানি দিব, কারণ কলার তরকারিতে একটু পানিটা বেশি লাগে, কারণ পরবর্তীতে পানিটা টেনে নেয় তো। তো প্রথমত একটু পানি বেশি দিয়ে রান্না করতে হবে, দেন একটু ঝোল থাকা অবস্থায় চুলাটা স্টপ করে দিতে হবে, তারপরে পরিমাণ মতো ঝোলটা টেনে যাবে। তো যাই হোক, দেখুন কত সুন্দর একটা ইয়ামি কালার চলে এসেছে। তো আজকে আমার রান্নাটা যেটা বলতে গেছিলাম, কাঁচা কলা দিয়ে ইলিশের রান্না, ঝোলটা খুবই মজা হয়। তো এই তো আজকে ইউএস কিচেনের মেনু এভাবেই চলছে, এটাই। এদিকে প্রায় এটাও যতটা সম্ভব হয়ে আসবে। রান্না সিমসাম আজকে খুবই অল্প স্বল্প রান্না, কারণ আবার বিকাল পাঁচটার ভিতর দৌড়াতে হবে ছেলে মেয়েকে নিয়ে। সময়ের অভাবে রান্নাটা এখন ওইভাবে তাড়াহুড়া করা লাগে, ফুল রেসিপিটা আমি আপনাদের দিতে পারি না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে ইউএস কিচেনের রান্নাটা এটাই ছিল, সেটা হচ্ছে চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে কাঁচা কলা দিয়ে ইলিশের ঝোল। তো কেমন হলো আজকের মেনুটা অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। আর আর হচ্ছে এদিকে তাকাবেন না, কারণ আমি <laughs> চুলায় এখানে কিছুক্ষণ আগে সকালে রুটি বানিয়েছি, সকালের নাস্তা তো অলরেডি হয়েছে। তো কিচেনটা এখনও পরিষ্কার করা হয়নি, চুলাটা আজকে আমার রান্না কমপ্লিট হবে, খালা পরিষ্কার করে দিয়ে একবারে বেরিয়ে যাবে। আমাকে সবজি কেটে দিয়ে গেল, আমি এখন রান্না বসিয়ে দিলাম। তো খালা বাকি কাজ করতে করতে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। রেডি ডান আমার আজকে কাঁচা কলা ইলিশের ঝোলটা আমি এখন নামিয়ে ফেলবো, কারণ একটা রেসিপি টিপস আপনাদের দিয়ে দেয়, সেটা হচ্ছে কলার তরকারিতে যখন রান্না করবেন একটু পানিটা বেশি দিবেন, ঝোলটা বেশি দিয়ে রান্না করবেন একদম হাই হিটে। আর হচ্ছে নামাবেন একটু, নামানোর আগে একটু ঝোলটা রেখে নামাবেন, কারণ কলায় কিন্তু ঝোলটা টেনে নেয়, কলা আলু এগুলো কিন্তু ঝোলটা টেনে নেয়। তো যাই হোক, আমি এখন নামিয়ে ফেলবো চুলাটা স্টপ করে। আর বাকি যে মানে গ্রেভিটা আমি রাখতে চাচ্ছি ঝোলটা, সেটা টেনে যাবে পারফেক্ট আকারে। তো এর থেকে বেশি টানালে একদম শুকায় যাবে। তো আমি এখনই চুলাটা স্টপ করে দিব। আর আমি যেহেতু একটু পাতলা ঝোল রাখবো, ইলিশ কলারতে একটু পাতলা ঝোল হলে খেতে ভালো লাগে, তো যার কারণে এখন আমি চুলাটা স্টপ করে দিব। আসলে দেখুন আমি চুলা থেকে নামিয়ে ফেললাম, সার্ভ করে ফেললাম। তো আমার ইলিশের ঝোলটা এভাবেই ফিনিশিং রাউন্ডে চলে এসেছে। কেমন হলো অবশ্যই জানাবেন। খুবই আমি কালারটাও এসেছে। আর মাথা লেজা দিয়ে রান্না করলে যে কোনো তরকারি কিন্তু স্বাদটা অন্যরকম চলে আসে, তাই না? তো আমার কাছে যেটা মনে হয়, তো আমি সবসময়ের জন্য চেষ্টা করি কাঁচা কলা দিয়ে এভাবে ইলিশ যদি বাসায় থেকে এভাবে রান্না করার। তো আজকে ইলিশটা ছিল আমার টাটকা ইলিশ, খুবই ভালো, একে একে দুয়ে মিলে মিলে গেল। আমার রেসিপি মেনুটাও অনেক সুন্দর হলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। রান্নাটাও মনে হচ্ছে অসম্ভব আকারে ভালো হবে। তো আপনারা চেষ্টা করবেন এরকম কাঁচা কলা দিয়ে ইলিশের ঝোল রান্না করে খেতে, এবং অনেকেই হয়তো খান, কে কে খান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।